আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটি কিন্তু আমার চ্যানেলের জন্য পুরোপুরি ইউনিক একটা ভিডিও হতে যাচ্ছে। ইউনিক বলতে আমি এই টপিকে কখনো কথা বলি নাই, তা হলো বাণিজ্যিকভাবে কোয়েল পাখি পালন। বাণিজ্যিকভাবে কোয়েল পাখি পালন করতে চাইলে কিন্তু বেশ কিছু বিষয়ে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। কারণ যেখানে বাণিজ্য মানে বাণিজ্যিক চিন্তাভাবনা থাকবে, ব্যবসায়িক চিন্তাভাবনা থাকবে, ওইখানে কিন্তু লাভ লসের কথাটাও এমনিতে চলে আসবে। তো এমনিতে শখ করে পালন করা একটা বিষয়, বাণিজ্যিকভাবে পালন করা আর একটা বিষয়। ওইখানে অনেক কিছু চিন্তা ভাবনা করে, বিচার বিশ্লেষণ করে পাখি পালন শুরু করতে হয়। তো চলুন শুরু করা যাক। শুরুতেই বলবো, বাণিজ্যিকভাবে কোয়েল পাখি পালন করার আগে আপনি এক জোড়া, দুই জোড়া বা চার জোড়া, পাঁচ জোড়া এরকম টাইপের কিছু পাখি, আমি সবচেয়ে ভালো হয় যেটা বলবো যে দশটা পাখি কিনে আনুন বাজার থেকে। আপনি যত বছরই ভিডিও দেখেন না কেন ইউটিউবে, তাতে কিছু যায় আসে না। আপনি দশটা পাখি কিনে আনুন বাজার থেকে, তারপর সেই দশটা পাখি আপনি পালন শুরু করেন। তারপর দেখুন ওই পাখিগুলো থেকে কেমন রেজাল্ট পান। অবশ্যই কিন্তু ডিমের পাখি কিনবেন না, ডিম পাড়া পাখি কিনবেন না, আপনি কম বয়সী পাখি কিনবেন। একদম কম বয়সী পাখি কিনে আপনি শুরু থেকে বড় করবেন, তাহলে আপনার একটা অভিজ্ঞতা হবে, যেটা ডিম পাড়া পাখি কিনলে হবে না। তো ডিম পাড়া পাখি না কিনে কম বয়সী পাখি কিনে পালন শুরু করুন, সেটা খুবই কম পরিমাণ, দশ বারোটা বা ছয়টা ছয়টা সাতটা এরকম। তারপর দেখুন যে আপনি পাখিগুলো কি পালতে পারেন কিনা। আপনি যদি প্রপারলি পাখিগুলো পালতে পারেন, বড় করতে পারেন এবং সেই পাখি থেকে ডিম পাড়াইতে পারেন, ডিম যদি রেগুলার পারতে পারে পাখিগুলো, কোনো সমস্যা যদি না হয়, সব রোগ নির্ণয় করতে পারেন, তখন আপনি প্রস্তুত পাখি পালন করার জন্য বাণিজ্যিকভাবে। আর শুরুতেই যদি ইউটিউবের ভিডিও টিডিও এগুলো দেখে লাভ লসের হিসাব এগুলো না করেই, মানে ভিডিও দেখছেন আপনি সব পারেন, অনেক লাভ হচ্ছে, এগুলো দেখে আসলে কিন্তু ধরা খাবেন। ধরা খাওয়ার চান্স হলো নাইনটি নাইন পার্সেন্ট, এক পার্সেন্ট হলো বেঁচে যাইতেও পারেন যদি খুব ভালো লেভেলের প্লেয়ার হন আপনি। তো এখন যেটা বললাম যে কম পাখি দিয়ে আগে দেখতে হবে আপনি কতটা অভিজ্ঞ, কতটা পারেন আপনি। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে শুরু করতে পারেন। আর দ্বিতীয় কথা হলো, বাণিজ্যিকভাবে খামার করার আগে আপনার নিজস্ব জায়গা থাকলে সব থেকে উত্তম হয়। কারণ আপনি যদি একটা জায়গা ভাড়া নেন, ওইখানে কিন্তু ভাড়ার একটা কস্ট আগেই চলে যাবে, আপনার লাভের অংশ কিন্তু কম হয়ে যাবে। তো না, নিজস্ব জায়গা না থাকলে যে শুরু করতে পারবেন না তা না, তবে কম দামে জায়গা খুঁজবেন, টিনের রুম বা এমনি পরিত্যক্ত জায়গা যেখানে এমনি পড়ে রয়েছে, অল্প কিছু টাকা দিলে আপনাকে জায়গা দিয়ে দিবে, এই টাইপের জায়গা খুঁজবেন, তাহলে হয়তো একটু ভালো লাভ করতে পারবেন। তো এখন গেল হলো, প্রথমে হলো অভিজ্ঞতা লাগবে আপনার কম পাখি দিয়ে শুরু করার পর প্রপার, তারপর জায়গার ব্যাপারটা ক্লিয়ার করলাম। আর কম দামে জায়গা খুঁজলে আপনার প্রফিটটা ভালো হবে।
আর দ্বিতীয় কথা হলো, খামার শুরু করার কিন্তু কিছু নিয়ম আছে। একটা কোয়েল পাখির খামার এখন কিভাবে শুরু করবেন? আপনি যদি কম বয়সী পাখি দিয়ে শুরু করেন, তাহলে মনে করেন আপনি জিরো বাচ্চা দিয়ে শুরু করলেন। সেই জিরো বাচ্চা যদি আপনি যতগুলো পাখির আপনি কতগুলো পাখি দিয়ে শুরু করবেন সেটি আপনার ব্যাপার, তবে জিরো বাচ্চা দিয়ে যদি শুরু করেন, সেই জিরো বাচ্চা কিন্তু ডিম পারতে পারতে চল্লিশ দিন থেকে হয়তো ডিম পাড়া শুরু করবে, কিন্তু আপনাকে ধরে রাখতে হবে হলো পাখিগুলো ডিম পারবে পঞ্চাশ দিনে বা ষাট দিনে। কারণ আমি বলছি চল্লিশে শুরু করতে পারে, কিন্তু ষাট দিনে বা পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন দিনে প্রপারলি সবগুলো পাখি ডিম পারবে। তো ওই ধরতে গেলে দুই মাস, ওই দুই মাস আপনাকে পাখিকে খাওয়াইতে হবে, কারণ প্রপারলি ডিম পাড়ার আগ পর্যন্ত কিন্তু আপনি ডিম সেল করতে পারবেন না। হয়তো পঞ্চাশ দিন বয়স থেকে একটু ভালোভাবে ডিম সেল করতে পারবেন, কিন্তু এর আগে সেল করার মতো ডিম হবে না, হয়তো অল্প কিছু ডিম পাবেন। অনেক পাখি যদি থাকে ওই ক্ষেত্রে হয়তো কিছু ডিম সেল করতে পারবেন। তো যেটা বললাম যে প্রপারলি ওই টাইম পর্যন্ত ডিম পাড়া পর্যন্ত পাখিকে খাওয়ানোর ক্ষমতা আপনার থাকতে হবে। আপনার মানে স্টোরে কিছু টাকা থাকতে হবে, যে টাকা দিয়ে আপনি অতদিন পর্যন্ত পাখিকে খাওয়াইতে পারবেন। কিছু ক্যাশ লাগবে, সেই ক্যাশ দিয়ে পাখিকে মানে খাওয়াইতে হবে। তারপর যখন পাখি রেগুলার ডিম পাড়া শুরু করবে, তখন আপনি সেই ডিম বিক্রি করে পাখির খরচ চালাইতে পারবেন এবং নিজেও কিছু লাভবান হইতে পারবেন। এইটা হলো আসল কথা। আর পাখির খরচ কমানোর জন্য অনেকে কি করে, তিরিশ দিন বয়সের পাখি কিনে নিয়ে আসে। তাহলে তিরিশ দিনের পাখি আনলে হয়তো পনেরো দিন খাওয়াইলেই পাখি ডিমে চলে আসে, পনেরো বিশ দিন খাওয়াইলেই। তো আরও কমানোর জন্য অনেকে আবার ডিম পাড়া পাখি দিয়ে শুরু করে। ওইটা কারা করতে পারবে? যাদের অভিজ্ঞতা আছে পাখি পালনের। মনে করেন আপনি একবার পালছেন, তারপর থেকে আর আপনার ছোট পাখি পালার দরকার নেই, বড় পাখি দিয়ে শুরু করবেন। এটা হলো অভিজ্ঞতা। আর যারা শুরুতেই শুরু করবেন, মানে প্রথমে, তারা কখনো ডাইরেক্ট ডিমের পাখি আনবেন না, এতে কিন্তু লস হইতে পারে, আপনি মানে রোগগুলো নির্ণয় করতে পারবেন না, অনেক ঝামেলায় পড়তে পারেন। এর জন্য আমি আপনাদের প্রথমেই বলছি যে অল্প কিছু পাখি দিয়ে আপনারা পালেন, সেই পাখি মিনিমাম চার পাঁচ মাস পালেন, পেলে দেখেন পাখির সম্পর্কে আপনি কতটুকু জানেন, কতটুকু বুঝেন। তারপর যদি মনে হয় হ্যাঁ ঠিক আছে, অনেকগুলো পাখি হলেও আমি সামলাইতে পারবো, তখন আপনি বড় আকারের খামার শুরু করেন। তো প্রথমে অভিজ্ঞতা নিতে বললাম কম পাখি দিয়ে, দ্বিতীয়ত জায়গার বিষয়টা বললাম, নিজস্ব জায়গা হলে ভালো হয়, না হলেও কম দামে জায়গা খুঁজতে হবে। তৃতীয় ব্যাপারটা বললাম যে কিছু ক্যাশ লাগবে। আর এই তিনটা ব্যাপারই হলো সব থেকে মূল বিষয়, আর কোনো তেমন সিক্রেট বিষয় নাই যেটা জানলে আপনার খুব উপকার হবে। খামার আপনি শুরু করেন একশোটা, দুইশোটা, পাঁচশোটা, তবে কম পাখি মনে করেন আপনার একশো পাখি থাকলেও একটা জায়গার প্রয়োজন এবং পরিশ্রমের প্রয়োজন তিন বেলা, ঠিক আছে? তো আপনার যদি পাঁচশো পাখি এক হাজার পাখিও থাকে তো ওই সেম পরিশ্রমই হবে, জাস্ট একটু জায়গাটা বেশি লাগবে, কিন্তু পরিশ্রম কিন্তু কোনোভাবেই কমবে না। তো এর জন্য আমি সাজেস্ট করব আপনাদের একটা পারফেক্ট যে নিয়ম, সেটা হলো পাঁচশো পাখি দিয়ে শুরু করেন। যদি একটা ভালো আকারের জায়গা থাকে সেই জায়গাতে পাঁচশো পাখি দিয়ে আপনি শুরু করেন।
এখন জায়গার যদি পরিমাপটা বলে দেই, এমনিতে অনেক খামারের খামারিরা যা বলে, বড় বড় যেগুলো খামার আছে কোয়েল পাখির, তাদের থেকে আমি যতটুকু জানতে পারছি যে এক স্কোয়ার ফিট, মানে এক স্কোয়ার ফিট বলতে আপনার এই যে ধরেন যে এরকমভাবে চার কোনা একটা জায়গা, এটা মনে করেন এক স্কোয়ার ফিট, ঠিক আছে? এই সাইডে বারো ফিট, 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 এইভাবে এক স্কোয়ার ফিট জায়গাতে আপনি চারটা পাখি রাখতে পারবেন। তো ওই হিসাবে আপনি যদি রুমে এভাবে ছেড়ে পালন করেন, তাহলে আপনি হিসাব করবেন আপনার কত স্কোয়ার ফিটের জায়গা, সেই হিসাবে ওইখানে আপনি অতগুলো পাখি রাখবেন, ঠিক আছে? আর যদি খাঁচায় পালন করেন তাহলে কি হবে, কোয়েল পাখির যদি খাঁচা কিনতে যান, পাঁচশো কোয়েল পাখির একটা খাঁচার দাম বারো হাজার টাকা নিবে, মিনিমাম দশ বারো হাজার টাকা নিবে। তো খাঁচায় কোয়েল পাখি পালন করা ভালো, কিন্তু খাঁচায় পালন করতে চাইলে আপনার প্রথমেই কিন্তু অনেক বড় আকারের টাকা লাগবে, অনেক বড় মূলধন লাগবে। যদি সেটা পারেন সামলাইতে, অত অত টাকা দিয়ে শুরু করতে পারেন তো করেন। আর যদি মনে হয় না আমি আগে দেখতে চাই আমি পারি কি না, আগে আমি খামার দেই, যদি আমি ফ্লোরে, আর যারা ফ্লোরে পালন করতে পারবেন ওরা কিন্তু খাঁচাতেও পারবেন, ওটা কোনো সমস্যা নাই। কিন্তু খাঁচাতে যারা প্রথম থেকেই পালন করেন তাদের জন্য ফ্লোরে পালন করা একটু কষ্টকর হয়ে যাবে। তারপর পাখি কিনে আনলেন, এখন কি করতে হবে, পাখি পালনের যে প্রচুর ইয়া আছে, টিউটোরিয়াল আছে ইউটিউবে, আর বিভিন্ন খামারিদের থেকে বিভিন্ন পরামর্শ নেবেন, যেখান থেকে পাখি নেবেন তারাই অবশ্যই আপনাকে পরামর্শ দিবে। আর আমি কিছু বেসিক পরামর্শ দিয়ে দিই, তা হলো আপনি যদি ফ্লোরে পালন করেন, খাঁচায় পালন করলে কিছু লাগবে না, জাস্ট পাখি রাখবেন, আর যে পাখির ট্রে আছে ওইটা পরিষ্কার করবেন দিনে মিনিমাম একবার। আর যে ফ্লোরে পালন আর যে ওষুধগুলো আছে ওগুলো দিবেন, মেডিসিন মেডিসিন সম্পর্কিত আমার আলাদা ভিডিও করা আছে। আর ফ্লোরে পালন করলে ফ্লোরে আপনাকে লিটার দিতে হবে। লিটার হলো যেখানে কোয়েল পাখি টয়লেট করবে এবং ওই টয়লেটটা ওই সেই লিটারের সাথে মিক্স হয়ে যাবে, এবং এইভাবে সেই লিটারটা আপনি দীর্ঘ পনেরো বিশ দিন রাখতে পারেন। তো ফ্লোরে আপনি অনেক কিছু ব্যবহার করতে পারেন। কোয়েল পাখির যে লিটার লিটার কিনতে পাওয়া যায়, লিটারগুলো মূলত ধানের তুষ, কাঠের গুঁড়া, একবারে গুঁড়া না, একটু যেগুলা ধানের ধানের সাইজের আছে ওইগুলা, এগুলো দিতে পারেন। আর কাঠের গুঁড়া একবারে যেটা গুঁড়া ওইটা দিলেও সমস্যা নাই, তবে লাড়া টাড়া দিয়ে দিতে হবে। এরপর বালু দেওয়া যাইতে পারে। তবে এগুলোর মধ্যে সব থেকে বেশি যেটা ব্যবহার করা হয় সেটা হলো ধানের যে তুষ। ধানের ধানের তুষ বলতে এক জাতীয় ধান আছে যেগুলো মিলে পাওয়া যায়, বা যারা ধান ভাঙায় তাদের ইয়াতে খোঁজ করলে পাওয়া যায়, জ্বালানি হিসেবে ব্যবহার করে। সেটা হলো ওই ধানই, কিন্তু ধানের ভিতর আর কি চাল থাকে না, ঠিক আছে, ওই রকমের ধানগুলা। আর ধানের তুষ ব্যবহার করলেও পারেন, এগুলো ব্যবহার করতে পারেন, কাঠের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর কোয়েল পাখির ঘরে অবশ্যই দিনের একটা অংশ যাতে একটু রোদ পড়ে, ঠিক আছে, আর এরকম ঘর নির্বাচন করবেন। খুব বেশি মানে রোদ লাগবে না, তবে হালকা পাতলা যাতে রোদ পড়ে, তাহলে লিটার যে থাকবে নিচে ওই লিটারটা ভালো থাকবে এবং পাখিও একটু সুস্থ ভালো থাকবে। তো কোয়েল পাখি পালনের এই বেসিক জিনিসগুলো আপনাদের বলে দিলাম। এখন খামার কে কিভাবে শুরু করবেন, খাঁচায় না লিটারে মানে ফ্লোরে, আপনাদের ইচ্ছা। তবে এই বেসিক জিনিসগুলো আমার মনে হয় আপনাদের জানা দরকার, আর আপনারা অনেক প্রশ্ন করে থাকেন। আর আমি কিন্তু কোনো খামারি না, তো আমি যেই কথাগুলো বললাম আমার এই অল্প পাখি পালনের অভিজ্ঞতা থেকে বললাম। আমি কিন্তু বড় আকারের খামার শুরু করিনি বাণিজ্যিকভাবে কখনোই, এবং সেটা করার প্ল্যানও নাই আমার আপাতত। তো আপনাদের যা বললাম এগুলো নিজস্ব অভিজ্ঞতা থেকে বললাম। এই ছোট্ট খামারের আমার ছোট্ট এখানে কিছু পাখি আছে অল্প স্বল্প, আর অনেকে আমার কাছ থেকে পাখি নিতে চান, কিন্তু আমি খুবই দুঃখিত পাখি দিতে পারবো না। তো এক আরেকটা কথা বলে রাখি, এখানে আমার কিছু বাজরিগার আছে। একটা এখানে আছে দুইটা হলো সাদা পাখি আর একটা হলুদ পাখি। তো সাদা পাখির মধ্যে এক এই এই যে এই সাদা, এখানে যে সাদা আর হলুদ আছে এই দুটো হলো মেল, ঠিক আছে? আর ওই একটা সাদা হলো ফিমেল। আর একটা পাখি আছে যে ওই পাশে, এটা অন্য একটা কালার, তবে এটাও ফিমেল। আর এই সাদাটা হয়তো কয়েকদিনের ভিতরে ডিম পারবে, ঠিক আছে? না পারছে কিনা আমি বুঝতেছি না, না পারলেও পারবে কয়েকদিনের ভিতর। তো এই এই সাদাটা আর এই হলুদটা হলো জোড়া, ঠিক আছে? আর একটা সাদা পুরুষ আছে, ওইটা ওইটার সাথে জোড়া মেলে ট্রাই করতেছে, নতুন দিছি। তো এই পাখিগুলো কিন্তু সবই অ্যাডাল্ট, খুবই মানে নতুন অ্যাডাল্ট হয়েছে, ডিম পাড়ার উপযুক্ত হয়ে গেছে। আর এই চারটা পাখি আমি সেল করে দেওয়ার প্ল্যান করছি। তো আপনারা যদি কেউ নিতে চান আমাকে ইনবক্সে বলবেন, মেসেঞ্জার ফেসবুকে, ওইখানে আমি আপনাদের দাম এবং খুবই কম দামে দিব, ধরে রাখেন এক হাজার টাকার আশেপাশে। তো যদি নিতে চান আমাকে ইনবক্সে মেসেজ দিন, ঠিক আছে? আর আমার লোকেশন হলো গাজীপুর বোর্ড বাজার, গাজীপুর বোর্ড বাজার। আর আমার কাছ থেকে কখনো ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলো নাম্বার টাম্বার কখনো কেউ কখনো চাবেন না, কারণ এগুলো আমি কখনোই দিব না, দিতে পারবো না। আপনি আমার সাথে কথা বলার মাধ্যম হলো ফেসবুকের পেজে, ঠিক আছে? পেজ থেকে আপনারা এর আগে অনেকে অনেক পাখি নিছেন, সবাই ওই পেজ থেকে নেয়, পেজে বলে, আমি তাদেরকে লোকেশনে আসতে বলি, তারা লোকেশনে এসে পাখি নিয়ে যায়। কিন্তু এখন দুঃখিত, কোনো কোয়েল পাখি দিতে পারবো না আমি, শুধু বাজরিগারগুলো আছে নিতে পারেন। আর এখানে আমার কিছু কবুতর আছে, ঠিক আছে? এই কবুতর সবগুলোই ডিম পারছে, উপরে একটা বাচ্চা আছে, এগুলো জাস্ট আমি বাচ্চা খাওয়ার জন্য রাখছি। আর আজকে টোটাল বিষয়টা ছিল বাণিজ্যিক কোয়েল পাখি পালন। আমি আশা করি আপনাদের ক্লিয়ারভাবে বোঝাইতে পারছি। আর এরপরও যদি কোনো ছোটোখাটো প্রশ্ন থাকে সেগুলো আমাকে করতে পারেন কমেন্ট বক্সে, কিন্তু এমন প্রশ্ন করবেন না যেটার কমেন্টে উত্তর দেওয়া সম্ভব না, ভিডিওতে বলতে হবে। তো এই বড় কোয়েশ্চেন থাকলে আপনারা ফেসবুক পেজে করতে পারেন, সেখানে আমি ভয়েস মেসেজের মাধ্যমে আপনাদের বললে থাকি বিভিন্ন প্রশ্নের উত্তর। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, এইটুকুই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।